ক্যামেরাটা অন কর বলতা বেশি। দাদা দেবা।
ও দাদা
কেকটা খুব সুন্দর হয়েছে, thank you.
সঙ্গীতের প্রেম কথা মনে পড়ছে?
এই পছন্দ করে প্রভাস এনেছে, ঠিক আছে।
ও আচ্ছা,
এই এই এখানে এখানে এখানে
কোথায় লাগবো? যদি
এটা ঠিক মতো আটকায় নে ভাই, না পড়বে।
আবার দাম না পড়ে যাবে।
যদি পড়ে যায় দাদা তোমার দায়িত্ব।
এই তখন আমরা আশীর্বাদ করবো তো।
হ্যাঁ, ওইখানে ধান ধান তো নাই, দুম্বা আছে।
এইখানে বসো, এখানে বসো, ওই জায়গাটা আসন দিতে বসো।
পাঁচের কই না এটা। এই ভিডিও করিস।
হুম,
দাদার হাতে ফোনটা দিত, দাদার হাতে ফোনটা দিতে পারো।
দাদা ধরো।
কি গো
এই সার্কেলটা জ্বালা, সার্কেলটা জ্বালা।
আরে না থাক,
আমি ভিডিওতে থাকবো না। আমার কাজটাই চালাও। এই ভিডিও করছিস কেউ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হচ্ছে না, কোনটাই গ্যাস কম? এরে আমার কাছে আমি জ্বালাই, এর জন্য কেউ বিড়ি খাইতে মাঝে মাঝে ট্রেনিং থাকবে।
এটা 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 অন করো।
এটা এটা দে, ওর হাতে
সিগারেটটা দাও, দাও।
হাতে বাদই যা।
আরে সেইসাথে কে কে থাই পড়
আরে এটা তোমার জন্মদিন, এটা তোমার জন্মদিন। এটা কি হবে তোমার?
এই ধরো, আর জ্বলে যাবে ওটা, হয়ে যাবে। ওইসব একটু পরে করো, দাঁড়াও দাঁড়াও।
নাও, এই তো হ্যাপি বার্থডে।
আরে এটা না ধরাইলে হবে কি করে?
ওটা ধরায়নি ধরায়নি ধরায়নি,
আগে তো ধরা, তারপরে আগে একটা ধরাই।
দেখা যাচ্ছে না। এটা এখানে ঠেকায় বসে জ্বালায়।
আচ্ছা আমি ঢুকে যাচ্ছি। আমি
পোঙা ছালাই যাবে কিন্তু উড়াল চুরি।
ভিডিও হচ্ছে। এই দাঁড়া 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 দাঁড়া,
আরে গান দিয়ে দেবে, সব গান দিয়ে দেবে।
ফ্ল্যাশ লাইট জ্বালা দে, আমার হাতে দে। এই তো, এই তো।
এই যে এটাও আমারটা চালাবো।
তোর মুখটার মধ্যে। এ তুমি হাতটা নিয়ে সরো, তোমার সিগারেট নিয়ে।
ও
মা দেখা যাচ্ছে।
বিভৎস গরম, কই দাও দেখি আমি জ্বালাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেশলাই দে না।
আরে গরম গরম
আমার গ্যাস লাইটটা কই?
বিভৎস। এই শালা
দেশলাই নেই।
না,
আরে দাঁড়া, আমার বর নিয়ে এসছে।
আমার না ওর বার করো না, ভিডিও বলে বার করছো না।
ও দাঁড়াও,
এই তো এই তো, যা হাতে লাগবে দে দে দে, দশ দে দে।
দেশাই দেবো, দেশাই দেবো। হাত পোড়াবে,
পারবে না, দেশলাই দিয়েই হবে এটা।
এদিকে একটু ধরো।
হাতে লাগবে একটুখানি। দিবাকর দা
সরো সরো,
দিয়ে সরো।
কাজ কর, দেশাই দেশাই দিয়ে করছে।
এই যে এই যে দরকার নাই, দরকার নাই, দরকার নাই।
দেশলাই দিয়ে হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও,
আসলে ভয় পাইতেছে।
মাঝখানটা লাগবে, মাঝখানটা।
জ্বলে উঠলে দিবাকর দা হুট করে হাতটা টান দেবো, টাক খাবে।
আরে ও কিন্তু পারবে না, এই মাঝখানে জ্বালাই দে।
সরাও সরাও সরাও, দেশ লাইটটা ফেটে
সরো সরো
আরে
যাবে।
সরো সরো, দেশলাইটা দে।
সরো।
কেন?
ভিডিও অন থাকে।
হ্যাঁ ভিডিও অন আছে।
কি হলো?
এটা ফলস মামলা।
ই
দাও দাও দাও,
ঠিক আছে ঠিক আছে,
মা,
কাটো কাটো, থাক, এটা সরিয়ে
হলো। এই যে এটা এটা ফুদা, এটা ফুদা, দাঁড়া না রেডি,
বাবা আমার আবার না মেরে দিয়ে চলে যায়।
এটা ফুদা ফুদা।
না রেডি।
আমার কানের সামনে ফাটা ফাটা করে।
হ্যাপি বা, আরে দাঁড়া আরেকবার করে, তুই ফুদিস কেন? জন্মদিন কোনো ওর। দাঁড়া দাঁড়া, তুই দিস না, দাঁড়া। না, হ্যাপি বার্থডে টু বুদা।
হ্যাঁ নাও কাটো।
দাও, না ফাটাও।
Happy birthday,
আস্তে আস্তে আস্তে। Happy birthday to you, happy birthday
happy birthday.
আগের দিন এটা ফাটলো বলো।
এটা আমাদের মুখে লাগবে।
হ্যাঁ এমনি এমনি দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো।
ঠিক আছে, এটা খুললাম ফটাফট।
উল্টো দিক দিয়ে উড়াই দে, উল্টো দিক দিয়ে উড়াই দে।
হ্যাঁ ব্যাস, এইটা এইটাই ঘুরা দাও।
এই দাঁড়া, উড়াবি না, দাঁড়া, না উড়াও, না উড়াও।
হ্যাঁ এবার উড়া উড়া উড়া। এই আমার জন্মদিন নাকি? Happy birthday
Happy birthday.
happy birthday
আগের দিনে ওর দোকানেরটা ভালো ছিল, এই দোকানেরটা ফালতু।
এটা ফাটলো না।
happy birthday.
না এটা ফাটছে না, ওইটা ফাটছে না।
নাও।
সবাইকে খাই দাও,
এইগুলো এইরকম ফলসই দেয়।
সবাইকে খাই দাও।
রাজশ্রীর মাথায় দেওয়ার জন্য।
কি রাম, আমার জন্মদিন আমার।
তাও কপাল ভালো এগুলো পড়ছে, অপরে দিয়ে দিলে কি করতা?
লোকেরটা কি সুন্দর ফাটে, আমাদেরটাই ফাটে না।
হ্যাঁ ওই বোনের ওই দিনটা আগেরটা হেভি ফাটলো সুন্দর।
অপূর্ব অপূর্ব অপূর্ব।
এই ভিডিও করছো তো? হ্যাঁ, একটু একটু না থাকলে ভালো লাগবে না।
এই আমাকে একটু দূরে নাও, দূরে নাও, দূরে নাও, আমার একটু খাওয়া।
রাজশ্রী তো
সবাই খাওয়াবো। এই রাজীব দা,
এই হ্যাঁ, ওই চকলেটটা বার করো।
তোমার চকলেট পছন্দ আমি জানি।
হ্যাঁ হ্যাঁ,
নাও নামো, পারলে ওটা তুমি নামো তো।
বাবা বাবু আসো। পুরা ঝিলঝিল করে দিচ্ছি।
নাও
আসো আসো আসো।
এইসব জিনিস কিন্তু সত্যি, এইগুলো কিন্তু ইউনিক কিন্তু একটা,
এই রাজশ্রী দিয়ে ওর মাথাটা আরো
ভাই, দিন চলে যাবে, এই দিন আর জীবনে ফিরে আসবে না।
সত্যি তাই।
এ রাশিদা মাথা তো
দেখ খাবার যদি কখন ওইটা পারলে ওর হাত দিয়ে নিয়ে ওই হাতটা
দাঁড়াও দাঁড়াও, তুমি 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 বাদ দাও।
বাস বাস বাস।
দাদা দাদা দাদা, এক সেকেন্ড এক সেকেন্ড।
এই না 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 না, ধরো ধরো কেটে ধরো।
আজকের দিনে এটা হয়, এটা
থাক থাক,
আরে এই ভিডিওর মধ্যে চলে আসবে।
আচ্ছা আসুক না, কি হয়েছে?
এটা এটা রাখছি রাখছি রাখছি।
কেকটার মধ্যে
রেডি।
ওটা লাগা না।
কালকে বল, কালকে ছুটি
একটা স্লোগান দাও রাশিদা,
এই যে
ঘোষণা করা
একটা স্লোগান দেওয়া
এই এই যে
হলো।
দরকার ছিল তো।
আজ আজ রাত বারোটা
দাঁড়া, সবাই খাইয়ে দিই আগে।
দাঁড়াও দাঁড়াও, ও কি যেন বলছে, ও কিছু একটা বলছে।
বাজে, আজ সানডে, আমাদের বিশে জুলাই দু হাজার পঁচিশ, দিবাকর রায়ের দিবাকর রায়ের জন্মদিন।
একুশে জুলাইয়ের একদিন আগে।
তাই আমরা জাতীয় ছুটি ঘোষণার দাবি রাখছি। হুম, ভারতবর্ষের বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের প্রশাসনিক প্রধানের কাছে আমরা যে একটা জাতীয় ছুটির ঘোষণা রাখছি, দাবি রাখছি।
আবেদন।
আজ তার জন্মদিন, এক মহাপুরুষের জন্মদিন,
হ্যাঁ, তারপরে মহামানব।
আমরা খাইতে থাকি বুঝলি।
হ্যাঁ,
মহামানব। এই আয় একটু দে আমার কেকটা দারুণ
দাঁড়া দাঁড়া, সবাই খাও।
এই ছুরিটা দিয়ে কাট। আমি এই যে আমার ওর ওইটা ওই জায়গায় আছে।
দাঁড়া, এখন অনেক বাকি আছে, সবাই একটু দিয়ে দিই একটু একটু করে, তারপরে এই নিতাই বাবু,
ভাত তো খুঁজছি কেকটা,
কেকটা হেভি আনছে ভাই।
আরে
নিতাই দা,
আমি কেক খাই না।
আজকে খেতে হবে, কিছু করার নেই।
আমি তোমার হাতের দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
আরে একটুখানি নিয়ে এসেছি, খাও।
যাই না ভাই, সুন্দর করে কেটে খা।
নাও।
কেক না ভাবলাম কেক রান্না দিয়ে নেবো, কিন্তু কেক রান্নাটা বন্ধ হয়ে গেছে।
কি
মানটি তুই মাঝখান থেকে বাদ দাও।
না মাংস বাকি রয়েছে, বডি বাকি রয়েছে।
বাইক আছে, সরে যাও।
এটা ভালোই না।
এ জন্মদিন পালন করতে গিয়ে আমাদেরকে শহীদ না করে দেয়।
সেটা তোমার
ফ্রন্ট ফ্রন্ট অন করো।
তোমার কপালে যেটা লাগিয়েছে ওটাকে আবার চেটে।
নষ্ট করা যায় এত দামি কি?
কখন চাষলা? আচ্ছা, ওই স্টিকারটা।
এই মা, তাহলে এটা বলবে তো।
কপালে লাগাইবার কেটে দিছে।
এটা কাটো, এই কি?
এই সরো সরো, এই গাড়ি আছে, চার চাকা চলো।
আমাকে
আসুক আসুক, দাঁড়া।
আরে এটা এটা একটুখানি ঠিকঠাক কেটে সবাই মিলে ভাগ করে।